গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহারেও শুরু হলো বিজেপি পরিচালিত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট।
সেটিকে রিসিভ করলেন সুন্দরভাবে।
টুর্নামেন্টকে ঘিরে কটাক্ষ শাসক দলের সভাপতির।
সুন্দর চেষ্টা হয়েছিল, কিন্তু গোলকিপার বলটিকে
যুব সমাজকে খেলার প্রতি আগ্রহ বাড়াতে ফুটবল টুর্নামেন্টের সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা বর্তমানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় অনুষ্ঠিত হচ্ছে। একইভাবে গোটা রাজ্য সহ কোচবিহারেও শুরু হলো নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট।
সংঘর্ষপূর্ণ লড়াই হবে সেটা খানিকটা হলো আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এই সীতায়ের যে টিম রয়েছে
এদিন কোচবিহার এমজেএন স্টেডিয়ামে শুরু হলো এই টুর্নামেন্ট, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন, দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মালতী রাভা রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে বিজেপির কর্মীরা।
পৃথ্বীরাজ এফসি বনাম সূর্য সেন একাদশ।
এদিন এই বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস জানান, প্রত্যেকটি বিধানসভা থেকে মোট চব্বিশটি টিম এদিন খেলাতে অংশগ্রহণ করেছে।
পৃথ্বীরাজ এফসি দু শূন্য গোলে এগিয়ে রয়েছে। খেলা ধীরে ধীরে শেষের দিকে।
মোট সাত দিন এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কটাক্ষ সুরে বলেন, অনুসরণ, অনুকরণ এগুলো যদি আমাদের থেকে কিছুটা পায় তাহলে এরা মানুষ হবে।
দাদার মূল্যবান কিছু বক্তব্য।
আমাদের দেখে শুধু ফুটবল খেলা চালু করলে হবে না, আমাদের নীতি আদর্শ সবটাই নিতে হবে। যারা নিতে পারছেন তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এদিন তিনি আরও কি কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
অনুসরণ, অনুকরণ এগুলো যদি আমাদের থেকে কিছুটা পায় তাহলে তারা মানুষ হবে। কিন্তু আমাদের দেখে ফুটবল খেলা চালালেই শুধু হবে না, আমাদের নীতি আদর্শ সবটাই নিতে হবে। যারা নিতে পারছেন তারা তো বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আদর্শগত দিকগুলোও নিতে হবে। ফুটবল খেলা আমরা চালু করেছি বলে ফুটবল খেললে সবটা তো মানুষ হওয়া যাবে না, মানুষ হতে হবে। অসভ্য এবং বর্বরতার পথ ছেড়ে মানবিকতার পথে আসতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে রাজনীতিটা করতে হবে।
তারা এখানে উপস্থিত হয়ে আজকের এই খেলা উপভোগের শোভাটি বর্ধন করেছেন।
আপনারা জানেন এগারোই সেপ্টেম্বর একটা বিখ্যাত দিন, স্বামী বিবেকানন্দ শিকাগো সম্মেলনে এই দিনেই ভাষণ দিয়েছিলেন।
এবং এরই সাথে গোল হলো না, হলো না, না গোলকিপারের হাতে সোজাসুজি বলটা চলে আসলো এবং পৃথ্বীরাজ এফসি বেঁচে গেল এই যাত্রায় মনে হয়।
সে জ্বালাময়ী ভাষণে আমরা অনুপ্রাণিত, সেই জন্যই এই যুব সমাজকে নিয়ে আমরা এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। যুব সমাজের যাতে শরীর স্বাস্থ্য এবং চরিত্র গঠন এই জিনিসগুলো ঠিক থাকে, সেই জন্যই খেলাধুলার মান প্রসারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
বাঁচি গেল। হ্যাঁ, তাহলে পৃথ্বীরাজ এফসি বাঁচি গেল এই যাত্রায়।
আমরা চাই যুব সমাজ আরও বেশি বেশি করে খেলাধুলায় যুক্ত হোক, খেলাধুলার সঙ্গে যুক্ত হয়ে নিজেদেরকে আরও সুস্থ সবল করে রাখুক, এই কামনা করি।
খেলা খুব সুন্দরভাবে চলছে এবং মাঠের ভিতরে বেশ উত্তেজনাপূর্ণ খেলা চলছে পৃথ্বীরাজ এফসি এবং সূর্য সেন একাদশ।
পাশাপাশি এই খেলার থেকে অনেক কর্মসংস্থানের সুযোগ হয়, সেদিকেও যেন এরা আকৃষ্ট হয়, সেদিকটাও আমাদের দেখার একটা লক্ষ্য।
এরই মাঝে পৃথ্বীরাজ এফসির তরফ থেকে একটি মনে হয় ফ্রি কিক পেয়েছে,
কদিন চলবে এই খেলা?
কোচবিহার জেলার বিভিন্ন জায়গার থেকে টোটাল চব্বিশটা টিম আমাদের হয়েছে।
ফ্রি কিক করবেন পৃথ্বীরাজ এফসি। দেখা যাক কি হয়, প্রবল টান টান উত্তেজনা।
এই চব্বিশটা টিমের মধ্যেই খেলা হচ্ছে নকআউট পর্যায়ের খেলা।
শেষ অর্ধে যদি আরো একটি গোল দিতে পারে তাহলে তারা এক শূন্য গোলে এগিয়ে যাবে।
এগারো তারিখ আজকে শুরু হলো, সতেরো তারিখ আমাদের এটার পরিসমাপ্তি হবে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.